রমজানের ঐ দীপ্ত আলোয় নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ঐ দীপ্ত আলোয় নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। ত্যাগ তিতিক্ষা সংযমী হও দাও দিশা রমজানে, ভালোবাসায় সিক্ত কর দ্বার খুলে দাও সব প্রাণে। ত্যাগ তিতিক্ষা সংযমী হও দাও দিশা রমজানে, ভালোবাসায় সিক্ত কর দ্বার খুলে দাও সব প্রাণে। অহংকারের অগ্নিশিখা দাও জ্বালিয়ে নম্রতায়, অহংকারের অগ্নিশিখা দাও জ্বালিয়ে নম্রতায়। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ঐ দীপ্ত আলোয় নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রহমতের ফল্গু ধারায় নাও করিয়ে বারাকাত, সাদকাতে দাও শুদ্ধ কর নাও চেয়ে নাও মাগফিরাত। রহমতের ফল্গু ধারায় নাও করিয়ে বারাকাত, সাদকাতে দাও শুদ্ধ কর নাও চেয়ে নাও মাগফিরাত। নাজাতের ওই মহাক্ষণে প্রভুর ক্ষমা লাও ডেকে, নেকামলের পূর্ণতাতে পাপ রাশিকে দাও ডেকে। রমজানের ঐ দীপ্ত আলোয় নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। রমজানের ঐ দীপ্ত আলোয় নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে। প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে।